মানে কতদিনের যে স্বপ্ন পূরণ হলো। এত চাওয়া নিয়ে।
বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা। আজকে তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমার রোমাঞ্চকর বহু প্রতীক্ষিত নয়নাভিরাম নরওয়ে ট্রিপের দ্বিতীয় ব্লগ। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, কারণ তোমাদের নিয়ে যাচ্ছি আমি এক ভৌগোলিক বিস্ময় দেখাতে, North Cape seventy one degree north, যেটাকে বলা হয় পৃথিবীর মূল ভূখণ্ডের একেবারে শেষ সীমা। ওদিকে আর্কটিক ওশেন আর এদিকে রয়েছে আর্কটিক সার্কেল বা সুমেরু বৃত্তে পৃথিবীর শেষ সীমা নর্থ কেপ। এই গ্লোবটি তা চিহ্নিত করছে। এই জায়গায় যাব বলে কত স্বপ্ন, কত প্ল্যানিং, সব মিলে আজকের ভিডিওটা থাকছে। দুদিন ধরে আমরা নর্থ কেপ ভ্রমণ করেছি। বেস ক্যাম্পে শুরু হয়েছিল একটা চমৎকার সুন্দর সকাল, তারপরে দিন ক্রমশ এগোলো। এই দুদিনের টুকরো টুকরো অংশ নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তাহলে সবাই মিলে যাব নর্থ কেপ, তবে তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই।
বুঝেছো?
ওফ, বাং বেডে ঘুমিয়ে এত মজা পেয়েছি, ও দারুণ, অনেক বড় এক একটা, আর আমার পুরো ট্রেনের কথা মনে হচ্ছিল, ট্রেন যেমন হয় না সেরকম।
বাবা, বাঙ্ক বেডে তো একদম, কিন্তু সাফিসিয়েন্ট জায়গা কিন্তু।
একটু এখানে বসে বসে এখন একটু কফি খাবো। হ্যালো,
কফি হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে, আপাতত
আমরা কিন্তু হ্যাঁ ক্যাম্প লাইফ দারুণ এনজয় করা হচ্ছে।
কেক, বিস্কুট আর কফি।
ও
নর্থ কেপ ভ্রমণে আমরা যে বেস ক্যাম্পটিতে ছিলাম তার একটা ছোট্ট ট্যুর তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লেগেছে যারা এখানে আসার প্ল্যান করছো তাদের জন্য। যাই হোক, গল্প করতে করতে ব্রেকফাস্ট এখানে একদম রেডি। ডিম সেদ্ধ, ব্রেড, তার সঙ্গে একটু পিনাট বাটারও মেশানো ছিল, সঙ্গে কিছু নাটস, সব কিছু খেয়ে একেবারে ফুল এনার্জি নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম।
হ্যালো, এটা হচ্ছে আমাদের ডে টু। আমরা এখন যাচ্ছি নর্থ কেপ দেখতে। আমরা বেস ক্যাম্প থেকে একদম ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে এবার আমরা যাচ্ছি নর্থ কেপ দেখার জন্য বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছি।
চলো তাহলে যাওয়া যাক।
আমরা যে বেস ক্যাম্পটিতে আছি সেটাকে বলা হয় পৃথিবীর উত্তরতম সীমায় থাকা কোনো বেস ক্যাম্প, কারণ এখান থেকে ওই নর্থ কেপ পৌঁছাতে সময় লাগে মাত্র কুড়ি মিনিট মতো। এই জায়গাটা তো তোমাদের আগের ভিডিওগুলোতে অনেকবার দেখিয়েছি। দেখো দেখাচ্ছে ই সিক্সটি নাইন, মানে যেটাকে বলা হচ্ছে পৃথিবীর শেষ রাস্তা, যেটা নিয়ে ইতিমধ্যে আমার লেখা এবং ছোট ব্লগ এসে গেছে, সেইটা ধরেই এখন আমরা সোজা যাব। ওই দেখো ডান দিকে নর্থ কেপের সাইনও দেখাচ্ছে।
আর এই রাস্তা নিয়ে তো বন্ধুরা আগে তোমাদের সঙ্গে অনেকটাই বলেছি আমি। এটাকে বলা হচ্ছে পৃথিবীর শেষ রাস্তা। ভাবা যায়, পৃথিবীর শেষ রাস্তা মানে পৃথিবীর মূল ভূখণ্ডের একেবারে শেষ রাস্তা, যেটা গিয়ে পৌঁছচ্ছে পৃথিবীর মূল ভূখণ্ডের একেবারে শেষ প্রান্ত। সেই ছোটবেলায় মানচিত্রে গ্লোবের ওপরে যে কালো বিন্দু, সেইখানটা আজকে আমরা যাবো, যাকে বলা হচ্ছে নর্থ কেপ। আর দেখো আমাদের বেস ক্যাম্প থেকে কিছুটা ড্রাইভ করার পরেই দেখাচ্ছে এগারো মিনিট টু নর্থ কেপ। আমি তো আগেই বলেছিলাম আমরা এই বেস ক্যাম্পটা বেছে নিয়েছি এই জন্যই, কারণ এটা নর্থ কেপের খুব কাছে, এই জন্য একটা আলাদা রহস্য, আলাদা রোমাঞ্চ। আর কতবার যে ই সিক্সটি নাইন মানে ওই পৃথিবীর শেষ রাস্তা ধরে আমরা চলাচল করলাম বলে বোঝাতে পারবো না, এ এক অপূর্ব রোমাঞ্চ। অনেকক্ষণ চলার পর এই যে একজন সাইকেল আরোহীর দেখা মিলল। আর জানোই তো আমি তো সাইকেল চালাতে ভীষণ ভালোবাসি, বলে সাইকেল আরোহী এবং মোটর বাইক আরোহী তাদের কাছে একটা স্বপ্ন এই রাস্তাটায় ভ্রমণ করে পৃথিবীর শেষ সীমায় পৌঁছানো। গিয়ে ওখানে তারা নিজেদের দেশের পতাকা নিয়ে কত ছবি ভিডিও তোলেন, এ এক দারুণ রোমাঞ্চ। যাই হোক, কিছুক্ষণ আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম নর্থ কেপের দিকে। এই দেখো ডান দিকে আর্কটিক ওশেন বা সুমেরু সাগরও কিছুটা দেখা যাচ্ছে। আর এখানে welcome to north Cape বলে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হলো। আর এখানে তোমাদের কয়েকটা তথ্য দিয়ে রাখি বন্ধুরা, যদি তোমরা শুধুমাত্র নর্থ কেপের ওই লাস্ট পয়েন্টটায় যেতে চাও তাহলে কোনো টিকিটের প্রয়োজন নেই, তাহলে শুধুমাত্র পার্কিং টিকিটটা লাগবে। কিন্তু যদি এই ফেসিলিটিসগুলো নিতে চাও, ভেতরে চা কফি খাওয়া, রেস্টুরেন্ট বা মিউজিয়াম বা মুভি দেখা, তাহলে এই ভিজিটার সেন্টারের জন্য টিকিট কাটতে হবে, যেটা আমরা কেটেছিলাম তিনশো পঞ্চাশ নরওয়েজিয়ান ক্রোনার দিয়ে। তাতে সুবিধে সেটা হয়েছিল, ওই বাইরেটা এক্সপ্লোর করতে করতে যখনই ঠান্ডা লাগছিল ভেতরে চলে এসে আমরা অনেকটা সময় কাটাতেও পারছিলাম। যাই হোক, আর এবার তোমাদেরকে দেখাচ্ছি সেই বিখ্যাত গ্লোব, যেটাকে বলা হয় আইকনিক ওয়ার্ল্ড গ্লোব, এবং যেখানে কিন্তু পৌঁছানোটা অনেক মানুষের থাকে একটা স্বপ্ন। এটা তোমাদেরকে যেদিনটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রথম দিন যেদিন আমরা এলাম, তবে আমরা এর পরের দিনও এসেছিলাম, কারণ ওই যে বললাম চব্বিশ ঘন্টা টিকিটটা ভ্যালিড থাকে, তাই দুদিনই সকালটাকে এক্সপ্লোর করতে পেরেছি। আর এখানে দেখো আমার পায়ের কাছে এন চিহ্নটা রয়েছে, এখান থেকেই নর্থ পোল বা সুমেরুর দিকটাকে নির্দেশ করে দেওয়া হচ্ছে। কি যে ভেবে রোমাঞ্চ হচ্ছিল বলে বোঝাতেই পারবো না। ছোটবেলার ভূগোল বই যেন তার পাতা থেকে একেবারে চোখের সামনে উঠে এসেছিল। আর এই গ্লোব বা মনুমেন্টটা যবে থেকে তৈরি হয়েছে তবে থেকে কিন্তু এটা চিরঘূর্ণায়মান। যাই হোক, এখন তোমাদেরকে যে ক্লিপিংসটা দেখাচ্ছি সেটা হচ্ছে পরের দিন। পরের দিনও আমরা ওই যেহেতু চব্বিশ ঘন্টার টিকিট ছিল, আমরা এসেছিলাম জায়গাটাকে আরও ভালো করে এক্সপ্লোর করতে, কারণ আগের দিন আশেপাশে আরও কিছু অন্য জায়গা ঘোরার ছিল, তাই পরের দিনও সকালবেলা একদম নর্থ কেপ চলে এসেছি। বন্ধুরা, এবার তোমাদের একটু সুমেরু সাগর দেখাই। সুমেরু সাগর তো নয়, সুমেরু মহাসাগর, the Arctic ocean, যেটা সম্পর্কেও আমরা বোধহয় সবাই ছোটবেলায় পড়েছি। এই গভীর বিশাল ব্যাপ্তির কাছে নিজেকে যে কত তুচ্ছ ক্ষুদ্র মনে হয়, না গেলে বুঝি বিশ্বাস করা যায় না। আর প্রতি মুহূর্তে এই রোমাঞ্চটা হচ্ছিল, এ তো পৃথিবীর শেষ প্রান্ত। সত্যিই তাই, পৃথিবীর শেষ সীমা যেখানে, অতল অসীমের শুরু বুঝি সেখানে। আমার তো ঠিক এই কথাটাই মনে হচ্ছিল ভেতরে। বিক্রমেরও মনে হলো এই কথাটা সত্যি খুব তাৎপর্যপূর্ণ এই জায়গায় এসে দাঁড়ালে। সব মানুষ নিজেদের মতো শান্তভাবে জায়গাটাকে উপভোগ করছে। আর ওই যে বললাম ভিজিটার সেন্টারে টিকিট কেটেছি বলে ওই তীব্র ঠান্ডা, বাইরে সেদিন মাইনাস টু ডিগ্রি ছিল, আমরা মাঝে মাঝে একটু ভেতরে চলে আসছিলাম। আমাদের তো জায়গাটার রোমাঞ্চ ছেড়ে আসতে ইচ্ছে করছিল না।
তো যাই হোক, জানি না কেন সেদিন এই ক্যাফেতে আমাদেরকে দেওয়া হলো ফ্রি কফি, আর সেই কফি খেতে খেতে নর্থ কেপের এই উদার সৌন্দর্যকে উপভোগ করছিলাম। আর এই যে ভিজিটার সেন্টার, সেটাতে কত ব্যবহারযোগ্য কি বলবো, কারণ ওই যে বাইরে ঠান্ডা, শুধু তাই না, দীর্ঘ পথ অতিক্রম করে যারা আসেন বাইকে বা মোটরসাইকেলে, তারাও কিন্তু এখানে এসে দারুণ বিশ্রামের সুযোগ পান। এই যে দেখো, দেখা হলো একজন অভিযাত্রীর সঙ্গে। ভ্রমণের মজা তো তাই বলো, আমরা কত রকম মানুষের সঙ্গে মিশি, কত রকম মানুষকে দেখতে পাই এখানে, যারা প্রত্যেকেই ভ্রমণের সুখ নিতে এখানে এসেছেন। কোথাও একটা জায়গায় আমরা সবাই যেন সব মানুষ এক হয়ে যাই। এই বড় দলটা, এরাও এসেছে ফিনল্যান্ড থেকে। সব মিলে দারুণ লাগছিল চারপাশটাকে উপভোগ করতে। সেদিন ওয়েদারটা এত ভালো ছিল, এত ঝকঝকে নীল, আমরা কিন্তু আরও একটু এগিয়ে গিয়েছিলাম, আর সেখান থেকেও দুর্দান্ত সুন্দর একটা ল্যান্ডস্কেপ চোখে পড়ছিল। বিক্রম যেখানে দাঁড়িয়ে আছে সেটা থেকে যেন সুমেরু মহাসাগরকে আরও কাছে ছোঁয়া যায়। এই জায়গায় এসে সত্যি আমি যেমন বলি, মানুষের মন হয়ে ওঠে ভাবুক, মনে হয় কত কি করার রইল জীবনে এখনো বাকি। যাই হোক, তারপরে আমরা আবার একটু ভেতরে চলে এলাম। এবার আমাদের ইচ্ছে হলো একটা ছোট্ট মুভি দেখব, যদিও সেটা শ্যুট করার পারমিশন ছিল না, কিন্তু সেই সিনেমায় আমরা দেখতে পেয়েছিলাম কিভাবে এই জায়গাটা ফর্মড হলো, কিভাবে তৈরি হলো। যেমন নর্থ কেপের এই যে ক্লিফটা, সেটা পনেরোশো তিপ্পান্ন সালে এই পৃথিবীর মানচিত্রে স্থান পেয়েছিল, এই তথ্যটাও জানতে পেলাম। তারপরে এখানকার সাধারণ অধিবাসীরা কেমন ছিল সেটাও জানতে পেলাম। তারপর পৃথিবীর উত্তরতম চার্চ, মানে উত্তরতম প্রান্তে থাকা কোনো চার্চ, সেটাকে দেখলাম। ভাবা যায়, এই চার্চটাতে গিয়ে তো দারুণ রোমাঞ্চ হচ্ছিল। পৃথিবীর উত্তরতম সীমায় থাকা একটা দারুণ সুন্দর চার্চ। শুধু তাই না, এরই সঙ্গে একটা থিয়েটার ছিল যেখানে তুমি মেরুজ্যোতির যে একটা কাল্পনিক চিত্র সেটাও দেখতে পাবে, বা নর্দার্ন লাইটস। তবে সেটা আমরা সেদিন আর দেখতে পাইনি, সময় হয়নি বলে। তো যাই হোক, তারপরে আমরা টুকটাক একটু খাবার খাবো বলে প্ল্যান করলাম। আর ব্রাউন চিজ, তার সঙ্গে নরওয়েজিয়ান ওয়াফেল দিয়ে এবং কফি সহযোগে দুর্দান্ত একটা জলখাবার খাওয়া হলো। আর দূরে দেখলাম এই নর্থ কেপের শেষ দৃশ্য। সব মিলে অসম্ভব সুন্দর কাটিয়ে সময় এবার বাইরে আসার পালা।
তো ফাইনালি আমাদের নর্থ কেপ ট্রিপ এখানেই কমপ্লিট হলো। আর আমরা এখানে আসছি না আজকে, এখন আমরা ফিরছি এখন আমাদের বেস ক্যাম্পে, আর তারপরে ওইখান থেকে সব লোকাল আশেপাশের জায়গাগুলো হেঁটে হেঁটে ঘোরা হবে। আর মিড নাইট সানকে এক্সপ্লোর করবো আরো আবার আজকে।
আবার আছে, সান আছে।
এই জায়গাটা যে অভিযাত্রী এবং ক্যাম্পাসদের স্বর্গরাজ্য, সেটা তো তোমাদের শুরুতেই বলেছিলাম। সেই জন্য দেখতে পাচ্ছ কত কত মোটর বাইক এবং কত কত ক্যাম্পিং ভ্যান এবং তার সঙ্গে গাড়ি এখানে রয়েছে। এই জায়গাটা না এলে বোঝা যাবে না জায়গাটার উন্মাদনা কতটা। যাই হোক, তৃপ্ত মনে এবার আমরা ফিরছি। পথে দেখা হলো অনেক কিছু, দাঁড়িয়ে তোলা হলো প্রচুর ছবি, ভিডিও, এবং সব মিলে আমার একটা লেখা, নরওয়ে সম্পর্কিত একটা বিস্তারিত লেখা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেই কথা থাকলো। সব কিছু মিলে অনেক তথ্য দিয়ে সেই লেখাটাকে আমি সাজাবো। ফেরার পথে টুকরো টুকরো করে আবার একটু দাঁড়ানো হলো পথের পাশে। ই সিক্সটি নাইনের এই পার্টটাতে আর হয়তো আসা হবে না। পৃথিবীতে কোনো রাস্তা আমরা যখন ছুঁয়ে যাই, যখন মনে হয় আর তো বুঝি এই পথে আসা হবে না এর মধ্যে, তখন না একটা আলাদা মায়া কাজ করে। যাই হোক, ফিরে এলাম বেস ক্যাম্পে, আবার ওই কুড়ি মিনিট ড্রাইভ করে।
ফিরে এসেই ইচ্ছে হলো গরম গরম ভাত খাবো, কারণ ওই তো ছোটোখাটো একটু জলখাবার খেয়েছিলাম। দুপুরের খাওয়াটা যেহেতু ক্যাম্পে আমাদের সব ব্যবস্থা আছেই, আগেই তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে যে আমরা বেশ ভালো রকম গুছিয়ে বাজারঘাট করে নিয়েছি চার দিনের জন্য। তো আমরা এখন একটু লাঞ্চ বানিয়ে নেব। আর লাঞ্চ বলতে কি, ওই টুকটাক ডিমের ঝোল ছাড়া তো তৃপ্তি আসে না, কারণ ওই মাছ বা মাংস করতে একটু সময় লাগে। তাই চটপট একটু সবুজ সবজি হিসেবে ব্রকলি ভেজে নিলাম রসুন দিয়ে, আর এখানে একটু ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, মানে ওই পেঁয়াজ দিয়ে একটু ডিমের কষা, আর সঙ্গে ওই যে আগের দিন রাতে মাছ ভাজা করেছিলাম তার থেকে দুটো মাছ ভাজা ছিল সেটাও নিয়ে নিয়েছি। বেশ গরম গরম স্নান করে এই খাবারটা তৃপ্তিদায়ক। তখন সময় ওই সাড়ে তিনটে মতো বাজে, একটু লেট করেই লাঞ্চটা হলো, কিন্তু হলো খুব তৃপ্তি ভরে। সুন্দর একটা দিন কাটিয়ে তৃপ্তিদায়ক লাঞ্চ করে এবার একটা ছোট্ট করে হলো ঘুম, আর তারপর সুন্দর সন্ধ্যা দেখতে দেখতে আমরা একটা পাহাড় চড়ে উঠলাম। আর পাহাড়ের ওপরে গিয়ে হলো আমাদের ছোট্ট করে কফি ডেট, গান বাজনা এবং রাতের খাওয়া দাওয়া, সব মিলে থাকছে পরের ব্লগ। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছো সেটাও জানিও ভিডিওটি, এবং ভালো লাগলে আমার পেজটাকে অবশ্যই ফলো করো। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। টাটা।